কেমন বৃষ্টি ঝরে মধুর বৃষ্টি ঝরে ঘাসে যে বৃষ্টি ঝরে রোদে যে বৃষ্টি ঝরে আজ কেমন সবুজ পাতা জামির সবুজ আরো ঘাস যে হাসির মতো রোদ যে সোনার মতো ঘাসে সোনার রেখার মতো সোনার রিঙের মতো রোদ যে মেঘের কোলে তোমার গালের টলে রোদ তোমার চুলে যে রোদ মেঘের মতন চুলে তোমার চোখে যে রোদ সেও যে মেঘের মতো চোখ আকাশে সোনালি চিল পাখনা ছড়ায় কাঁদে এমন সোনালি চিল সোনালি রেণুর মতো ঝরিছে কান্নাহা মিশরে শুনেছি যেন কবে আকাশে এমন ছেঁড়া ময়লা মেঘের রাস পড়েছে তাদের ছায়া নীলের ঘোলা জলে নিজুম পিরামিডে এমনই সোনালি রোদ সোনার থামের মতো ঘের শিখার মতো রয়েছে আকাশ ছুঁড়ে তবু কেঁদেছে সোনালি চিল এমনই আকাশ ঘুরে শুনেছি মিশরে আমি হাজার হাজার যুগ আগে তোমার চুলে যে রোদ মেঘের মতন চুলে তোমার চোখে যে রোদ সেও যে মেঘের মতো চোখ কেমন বৃষ্টি ঝরে মধুর বৃষ্টি ঝরে ঘাসে যে বৃষ্টি ঝরে রোদে যে বৃষ্টি ঝরে আজ